কেমন আছিস আমার আবেগমাখা পাতা ঝরা দিনের ব্যাকুল ভালোবাসা? এখনও কি রোজ বেলা করে ঘুম থেকে উঠিস? ব্রাশ না করে হুটিপুটি করে বের হোস? ঠান্ডা লাগা ধাঁচ নিয়ে এখনো বৃষ্টিতে ভিজিস? হাঁচি কাশি বাদিয়ে এখনো নিশ্চয়ই আধো গলায় তোর এই মানুষটাকে বলিস, আজকে অফিসে যেতে হবে না, আমার হাঁচি কাশি হয়েছে, আজ সারাদিন আমার পাশে পাশে থাকবে, তোমার উষ্ণতায় আমার আরাম লাগবে, যেমনটা আমাকে বলতি। আমার তো রুমাল দিয়ে এখনও কি কপালের ঘাম বিন্দু বিন্দু মুছিস, নাকি ডাস্টবিনে ফেলে দিয়েছিস আমার মতন করে আমার স্মৃতিগুলো? মনে আছে সেবার যখন রুমালটা পাচ্ছিলিস না খুঁজে, সে কি কাণ্ড, সারা ঘর হুলস্থুল রুমাল খোঁজা নিয়ে। এই দম বন্ধ হয়ে এলো বুঝি তোর চোখ মুখে একটা অস্থিরতা। এখন সেই তুই চলে যাচ্ছে বেশ দিনরাত্রি। ঘুম হয় তোর, নাকি এখনো মাঝরাতে ছাদে হাঁটাহাঁটি করিস? তোর সঙ্গ দেবার জন্য ঘুম ঘুম চোখে কফি হাতে চলে যেতাম তোর পিছু পিছু। আমি ছিলাম তোর ছায়া সঙ্গী, আমায় না দেখলে শুরু হতো না তোর দিন। তোর মানুষটা বুঝি তোর না বলা কথা বুঝতে পারে? আমি যেমন তোর চোখ মুখ দেখে বুঝতে পারতাম তোর না বলা কথা।